আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য গঙ্গা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি। নিচে নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা রয়েছে, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, ফ্রিলি সময় কিন্তু হচ্ছে একটু উপভোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর হচ্ছে, ক্যাটালগের সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে, না নিলে মিস করবেন। আর এত সুন্দর হচ্ছে ড্রেসের প্রাইস মাত্র 850 টাকার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের নিচে লেসটা চলে আসবে, সুপার দুপার একটা ড্রেস, সুপার দুপার একটা কালার। অবশ্যই এত সুন্দর ড্রেসটা সবার আগে কিন্তু হচ্ছে উপভোগ করতে পারবেন বিল্লাল এন্টারপ্রাইজের সব থেকে। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা, না নিলেই মিস করবেন। এটা হচ্ছে মাস্টার কালার, সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন ডিজাইন একেবারে ব্যতিক্রম চলে আসবে। আর নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণ ডিজাইন করা, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাটা হবে, না নিলেই মিস করবেন। 850 টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের ড্রেস। এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এগুলো হচ্ছে রং কষ একেবারে গ্যারান্টি চলে আসবে, নেকের পোর্শনটাও সুন্দর চলে আসবে। নিচের ডিজাইনটাও দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তারপরে এটা হচ্ছে থাকবে দোপাট্টা, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেস। এটাও কিন্তু হচ্ছে সুপার দুপার কালার, মাশাআল্লাহ অসাধারণ। এটাও কিন্তু হচ্ছে রেড কালারের মধ্যে লাল মেরুনের মধ্যে যে কালারটা, যেটা আপনাদের অনেক ভালো লাগে, ভালোবাসার কালারটা। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি চাইলে শপে এসে ভিজিট করতে পারেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।